আমাদের মুজাহিদ ভাইয়ের হাতে রয়েছে চমৎকার একটি প্রোডাক্ট দুই হাজার পঁচিশের লেটেস্ট একটি কালেকশন এখানে হোয়াইট কালারের যেই আপনার লেস গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে দুবাই লেস ভাই দেখিয়ে দিচ্ছে আপনাদের খুবই চমৎকার সাথে সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা আর এইটা হচ্ছে শর্ট ওইটা হচ্ছে অ্যাটাচ করা দেখতে পাচ্ছেন অ্যাটাচ করা একটি শর্ট কোটি এবং কোটির প্রত্যেকটা লেয়ার এই দুবাই লেসটা রয়েছে হোয়াইট কালার স্টোনের খুবই চমৎকার যারা ইউনিক কিছুটা তাদের জন্য পারে এই প্রোডাক্টটা এখানে আর এখানে কিন্তু আপনার শোল্ডারে জিপার পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের চমৎকার কি জিপার থাকছে আর এটার সাথে হেজাবও আপনারা পেয়ে যাবেন আর স্লিপসেও কিন্তু আপনারা পাবেন ভাইয়া আপনাদের দেখিয়ে দিচ্ছি হেজাব দেখতে পাচ্ছেন ভাইয়া একটি হিজাবটা দেখাবেন একদমই ফুল কভারে ফ্রি সাইজে হেজাবও কিন্তু আপনার আপনারা পেয়ে যাচ্ছেন অথেন্টিক দুবাই দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স এই প্রোডাক্টটা তৈরি করা হেজাব সহ শর্ট কোটি এখানে দুবাইলেস লেস ইউজ করা হয়েছে এখানে থাকছে জিপার প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন মাত্র দুই টাকায় মাত্র দুই টাকায় চমৎকার এই ইউনিক প্রোডাক্ট আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে পার্চেস করতে পারবেন ভাই বাকি কালার গুলো একটু দেখিয়ে দিবেন আমাদের মেরুন কালারটা দেখাচ্ছে ভাই এবার খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার শর্ট কোটির মধ্যে অথেন্টিক দুবাই লেস প্লাস রাফেল করা থাকবে খুবই ইউনিক একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় এগুলো প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে সাইজগুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স ভাই আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মিড কালারটা খুবই সফট এবং ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন যারা একটু লাইট কালারের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি চয়েস দেখিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এখানে আপনারা রাফেল পেজ আছেন শর্ট কোট এবং স্লিপটা যদি ভাই একটু দেখিয়ে দিই আপনাদের স্লিপসে দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেস রয়েছে খুবই চমৎকার প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকায় দুবাই চিডি ফেব্রিকসের সাথে ওনা হিজাব থাকবে প্রত্যেকটার দেখতেই পাচ্ছেন ভাই দেখিয়ে দিচ্ছে মিড কালারটার ওনা হিজাব ফ্রি সাইজের এই ওনা হিজাবগুলো সহই সম্পূর্ণ সেট পাবেন আমাদের এই প্রাইজে তো ওয়ার্ডার যারা করতে যাচ্ছেন ঘরে বসে তারা নাম্বার সেভ থাকে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনার সারা বাংলাদেশের প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি আমাদের অর্ডার প্রসেসিং খুবই ইজি আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধু ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট